আমি পেরেছি, ফাইনালি আমি পাহাড়ে নিজে হাতে আঁকা শাড়ি পরতে পেরেছি, তাও আবার অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্রেকে মা অন্নপূর্ণার সামনে। একা নয়, আমার সঙ্গী আরো দুজন মহিলা মিত্রকেও সাজিয়ে তুললাম আমার নিজে হাতে আঁকা শাড়িতে পাহাড়ে। দিনটা ছিল এবছর দুর্গাপুজোর অষ্টমী। চারিদিকে ঢাক বাজছে, বোম পটকা ফাটছে, সকলে নতুন শাড়ির পাট ভেঙে প্রিয় মানুষদের সাথে ঠাকুর দেখতে বেরিয়েছে। এদিকে আমি দিদি জামাইবাবুর দেওয়া নতুন কুর্তিখানা পরে টুক করে অষ্টমীর অঞ্জলি দিয়ে এসেই লেগে পড়লাম কাজে। আমিও নতুন শাড়ির পাট ভাঙলাম, তবে অষ্টমীতে পরবো বলে নয়, নেপালে অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্রেকে গিয়ে পরবো বলে। এবারে শাড়িটা একটু অন্যরকম। এর আগে যতবার এঁকেছি সাউথ ইন্ডিয়ান কটন শাড়িতেই কাজ করেছি, তবে এবার লাল হলুদ পাড় দেওয়া একদম সাদা শাড়িটা দেখে আমার খুব পছন্দ হয়ে যায়, তাই এতেই কাজ শুরু করি। এখন প্রথমেই ভাবার বিষয়, আঁকবো আঁচলেই কি শুধু আঁকবো নাকি এবার ফুল বডিতে কাজ করব। হাতে যেহেতু এবার একটু সময় আছে, আজ অষ্টমী, আমি বেরোবো দ্বাদশীতে, তিন চার দিন হাতে আছে, আস্তে সুস্থে আরামসে গোটা শাড়িটা আঁকবো। কিন্তু এ বাবা, যারা মোটামুটি আমায় চেনো জানো, আমার জীবনে ধীরে সুস্থে কিচ্ছু নেই, প্রতি মুহূর্তে হুটোপাটা। যথারীতি এবারও কেলোর কীর্তি, রং করতে বসে দেখি বেশিরভাগ রঙই শেষ। অষ্টমী, নবমী, দশমী সারা কৃষ্ণনগরের সব দোকান বন্ধ। কি মুশকিল, রং কোথায় পাই? ইতিমধ্যে মুশকিল আসান হয়ে আমায় এই পরিস্থিতিতে রক্ষা করতে এলো কৃষ্ণনগরের the famous the Ghosh paper house. তিতাসকে এক কথায় বলতে না বলতেই যা যা প্রয়োজন সব বাড়ি এসে পৌঁছে দিয়ে যায়। Thank you, thank you so much. সেদিন দশমী, হাতে আর একটা দিন, দ্বাদশীর ভোরে রওনা। ব্যাস হুড় পাড়িয়ে লেগে পড়লাম কাজে। শাড়ির আঁচল সাজালাম অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্রেকের welcome board দিয়ে, সাথে রং বেরঙের শুভ নিশান, পিছনে মস্ত বরফে ঢাকা পাহাড়, পরিষ্কার নীল আকাশ, কোথাও কোনো এক চিলতে মেঘের চিহ্ন নেই। শাড়ির আঁচলের welcome বোর্ডে যখন নমস্তে অন্নপূর্ণা বেস ক্যাম্প লিখছি, বুকের ভেতরটা তোলপাড় করছে। আমি পারবো, পৌঁছাতে পারবো তো বেস ক্যাম্প পর্যন্ত? গত ট্রেকে হেমকুণ্ড উঠতে জীবন ওষ্ঠাগত হয়ে গেছিল। আর কত দূর, আর কতক্ষণ জিজ্ঞেস করে করে বহু কষ্টে পৌঁছেছিলাম উপরে। কিন্তু এভাবে ট্রেক করার তো কোনো মানে নেই, কোনো আনন্দ নেই। উপভোগই যদি না করতে পারি তাহলে সেটা করার কোনো মানে হয় না। দুটো মাস যথাসাধ্য চেষ্টা করেছি নিজেকে পাল্টানোর, নিজের ওয়ান পার্সেন্ট বেটার ভার্সন গড়ে তোলার, যাতে ট্রেলে চলাকালীন প্রতিটা স্টেপ, প্রতিটা সেকেন্ড উপভোগ করতে পারি। শাড়ির সম্পূর্ণ বডিতেই কাজ করার ইচ্ছে থাকলেও বাদ সাধলো সময়। মন যখন চেয়েছে তখন কি আর এমনি এমনি ছেড়ে দেওয়া যায়? আঁকলাম একটা রডোডেন্ড্রনের ডাল, যার শাখায় শাখায় থোকায় থোকায় ফুটে রয়েছে লাল রডোডেন্ড্রন ফুল। শাড়ির আঁচলের নিচে রঙিন উলের ফুলঝুরিতে সাজিয়ে সম্পূর্ণ হলো আমার অন্নপূর্ণা বেস ক্যাম্পের শাড়ি আঁকার কাজ। ভগবানের অসীম অসীম কৃপায় আমি পেরেছি। একা নয়, সকলকে নিয়ে এই শাড়ি পরে অন্নপূর্ণা বেস ক্যাম্পে ড্যাং ড্যাং করে নেচে বেরিয়েছি। জয় মা অন্নপূর্ণা।